আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, একক কাজ ১, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি এখানে। ওকে, তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে এটা আমরা এখানে হিসাব করব। তো আমরা এখানে এই যে কোশ্চেনগুলো আছে এখানে 1 থেকে 7 পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো সবগুলো আমরা এখানে লিখেছি এবং সমাধানগুলো করব। তো আমি এখানে প্রথমত এটা দেখি এখানে যে <clears throat> তোমার পরিবারের সকল সদস্যদের জন্য প্রতিদিন কতটুকু অক্সিজেন লাগে এখানে। তো আপনার পরিবারের সদস্য সংখ্যা আপনি ধরবেন এখানে কতজন আছে সেটা আপনি তত দিবেন এখানে। এখানে 4 আমি দিয়েছি, আমার পরিবারে 4 জন আছে এই জন্য 4 দিয়েছি। প্রতিদিন অক্সিজেন লাগে কতটুকু, 4 ইন্টু এত, মানে একজনের জন্য লাগে এতটুকু 378, তার মানে চারজনের জন্য গুণ করলে 1512 লিটার লাগবে এখানে। 2 নম্বর কোশ্চেন ছিল যে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন লাগে তার অনুপাতটা কত হবে এখানে। তো একজন মানুষের অক্সিজেন লাগে এখানে 378, আর হচ্ছে আমাদের গড়ে আমার ফ্যামিলির লাগতেছে কত এখানে 1512 এখানে, তাই না? এটাকে ভাগ করে আপনি দেখবেন যে 1/4 পাওয়া যাবে কিন্তু এখানে। যাক, এটা পরে আমাদের আছে এখানে। তুমি যে অনুপাতটা লিখছো তার একটি সমতুল অনুপাত লেখো, তার মানে এখানে এটাকে আমরা লিখতে পারবো 1/4 লেখা যাবে, কারণ এটা আপনি যে কাটেন এটাকে আপনি যে এখানে 378 না, 378কে আপনি যদি এখানে 1512 দিয়ে যে কাটেন 1512, দেখবেন এখানে এটা একবার মানে চারবার যাবে এটা। ওকে, তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য একটি গাছ প্রয়োজন এখানে, কয়টি গাছ প্রয়োজন এখানে? একটা বড় গাছের জন্য অক্সিজেন কত এখানে 274 এখানে। আর পরিবারের কতজন সদস্য, মানে পরিবারে কতটুকু লাগতেছে 1512 লিটার লাগতেছে। তার মানে একটার জন্য যদি এখানে 274 হয় তাহলে আমাদের এখানে এই 274 এখানে হবে। হ্যাঁ, এটা ভাগ করলে আমাদের কি 5.5 পাওয়া যাবে এখানে। ওকে, ভাগগুলো একটু দেখবেন ভালো করে। তো 5.5 তো গাছের কখনো হতে পারে না, এই জন্য আমি এটাকে 6টা দিয়েছি এখানে, বেশি থাকলে তো সমস্যা নেই এখানে, মানে বুঝছেন তো ব্যাপারটা। মানে এতটুকু হচ্ছে আমাদের অক্সিজেন লাগে পরিবারের, আর একটা গাছ দেয় কতটুকু 274 দেয় এখানে। তাহলে আমাদের কতটুকু লাগবে এখানে, 6টা গাছ লাগবে এখানে। ওকে, মানে প্রত্যেক জনের লাগবে 274, আর হলে অক্সিজেন এখানে কত আছে 1512 এখানে, যেখানে দেওয়া আছে যেটা পাইছিলাম এখানে এই 1512 লিটার পাইছিলাম এখানে আমার ফ্যামিলিতে যতটুকু লাগতেছে এখানে। আর একটা গাছের অ্যাবিলিটি আছে কত 274, তার মানে এটাতে ভাগ করলে কত পাবো এখানে এতটা পাবো, মানে এত লিটার হচ্ছে আমাদের কি ফ্যামিলিতে লাগতেছে। আর প্রত্যেকটা গাছের অ্যাবিলিটি হচ্ছে 274, এটা ভাগ করলে তো কয়টা গাছ লাগবে এটা পাবো। তোমার পরিবারে অক্সিজেনের জন্য যতটা গাছ দরকার আছে, দরকার তা আছে কি, যতটা গাছ দরকার আছে তা আছে কি, মানে যতটুকু আমার গাছ লাগবে ততটুকু আছে কিনা সেটা বলছে। তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছ থাকলে ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করো এখানে। ধরা যাক তোমাদের বাগানে গাছ আছে কটা, 4টা, কারণ আপনার ইচ্ছা মতো আপনি দিবেন এখানে 10টা 12টা যেটাই দেন এখানে সমস্যা নেই। তাহলে প্রয়োজনীয় গাছ কি হবে এখানে আমাদের 6টা লাগতেছে, তাতে 4টা বাদ দিলে 2টা লাগতেছে না, তার 2টা কম আছে এখানে, কি আছে 2টা কম আছে, তার মানে 2টা গাছ আমাকে কি করতে হবে এখানে লাগাতে হবে এখানে। বা আপনার ফ্যামিলিতে যদি পরিবারে যদি 20টা যদি গাছ থাকে তাহলে আপনি কি করবেন কি 4 মাইনাস মানে 20 মাইনাস 4 মানে আমাদের 16টা গাছ আরো বেশি আছে এখানে, এরকম ভাবে করবেন আর কি।
5 নং এ যে সংখ্যাটি পেয়েছো তার ধনাত্মক বিপরীত সংখ্যা লিখতে বলছো, তার মানে এটা 2 এখানে আছে, 2 এর বিপরীত -2 হবে এখানে। ওকে, যোগাত্মক বিপরীত সংখ্যা এখানে। তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখা ব্যবহার করে দেখো। তো আমাদের সংখ্যা রেখা তো আমরা জানি এখানে এভাবে থাকে, এখানে 0 থাকে, এদিকে কি -1 থাকে, -2 থাকে এখানে, আর এদিকে কি থাকে 1 থাকে, এখানে 2 থাকে, তাই না? তাহলে আমাদের এখানে পরিবারের এখানে কিন্তু 6 পর্যন্ত থাকবে, এখানে 3 থাকবে, এখানে এটা 4 থাকবে এখানে, ওকে, এটা 5 থাকবে, এটা 6 থাকবে এখানে। তার মানে এখানে আমাদের পরিবারের আমাদের এখানে কি গাছ লাগবে কটা 6টা, কিন্তু পরিবারের গাছ আছে কটা 4টা এখানে, এখানে আর কি, মানে এখানে এবং এখানে এদের মধ্যে যে এটা এই পার্থক্যটা আমাকে দেখাতে বলছে এখানে। আচ্ছা, এরপর দেখুন আমাদের জোড়ার কাজটা দেওয়া আছে এখানে, জোড়ার কাজ এবং কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই এখানে। তো এখানে একটা বিষয় বলা আছে, দেখুন আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির প্রধান কাঁচামাল হলো কাঠ বা গাছ থেকে। তো হিসাব করে দেখা গেছে বড় একটা গাছ বা বট গাছ থেকে প্রায় 1 লক্ষ পাতা বা A4 সাইজের কাঠ সাইজের পেপার সরবরাহ করা যায় এখানে। যাই হোক, আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং আমাদেরকে অক্সিজেন পরিমাণ বাড়ে। যাই হোক, এগুলো আমাদের একটু জাস্ট পড়বো এখানে, জোড়ায় আলোচনা করে আমাদের সমাধানগুলো বের করতে বলছে। তো আমাদের এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এভাবে আমাদের 5টা কোশ্চেন যা আছে না, এই 5টা কোশ্চেনে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে, ওকে, এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে দেখাচ্ছি জোড়ার কাজ এবং কাগজ অপচয় কমাই গাছ বাঁচাই। তোমরা দুইজনে গত 5 মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এখানে ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কতটি কাগজ ব্যবহার করছে এখানে। তো আপনি দিনে কয়টা কাগজ ইউজ করেন সেটা আপনাকে জানতে হবে আগে। ধরলেন যে আপনি দিনে 2টা কাগজ ইউজ করেন এখানে, তাহলে 5 মাসে অর্থাৎ আমাদের ফেব্রুয়ারি থেকে জুন থেকে 5 মাস হয় কিন্তু এখানে 5 মাসের দিন কত এখানে 5 গুণন 30, তার মানে 150 দিন। তো মোট কাগজ কত হবে 150 গুণন 2, মানে আমাদের প্রত্যেক দিনে যদি 2টা করে কাগজ ইউজ করি তাহলে 150 দিনে কতটা লাগবে, 300টা কাগজ আমি ইউজ করছি এখানে। ওকে, 2 নম্বর কোশ্চেন হচ্ছে তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত মোট কাগজের পরিমাণ, যে কাগজ পরিমাণ কাগজ ব্যবহার করছো তার কম ব্যবহার করতে হলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হবে এখানে। ওকে, কি বলছে এখানে, যে কাগজটা আমরা ব্যবহার করছি মানে 300টা কাগজ ব্যবহার করছি তার কম ব্যবহার করতে হলে এখানে তাহলে আমাদের কতটা ইউজ করতে হবে এখানে, মানে ধরা যাক কম ব্যবহারের জন্য প্রতিদিন আপনি একটা করে কাগজ ইউজ করবেন, কয়টা করে, একটা করে, হ্যাঁ একটা তো কম আর ইউজ করা যাচ্ছে না। তাহলে আমাদের এখানে দিন হচ্ছে কত, 150 দিন, 150কে 1 দিয়ে গুণ করলে কত হবে 100, মানে 150টা। আমার চতুর্থ নম্বর কোশ্চেনটা দেখবো এখানে, তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করেন তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30শে এপ্রিল পর্যন্ত মোট কতবার একই দিনে তারা পোস্টার পেপার এক করবেন এখানে। তার মানে এখানে দেখুন আমাদের এখানে একদিন কি চতুর্থ দিনে, একদিন কি আমাদের ষষ্ঠ দিনে এখানে, তার মানে এদের মধ্যে লসাগু করতে হবে, নর্মাল বিষয়। এখানে এপ্রিল মাস হচ্ছে 30 দিনে, তার মানে সাধারণত 6 এবং 4 লসাগু করলে আমরা পাবো এখানে, তার মানে এটা লসাগু কত 12 হবে। তাহলে প্রতি 12 দিনে একবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে এখানে, তাই না? তার মানে এখানে মোট মানে মোট হচ্ছে বার হচ্ছে কত এখানে 30 বাই হচ্ছে কত 12, তার মানে এতবার এখানে 2.5 বার, মানে 3 বার এখানে করবে। ওকে, তাহলে 30 দিন হচ্ছে আমাদের কি হচ্ছে বলুন এখানে মোট মাস সংখ্যা মানে দিন সংখ্যা, এর মধ্যে 12 দিন পর পর তাদের পোস্টার পেপার এক করবে, তার মানে 30 বাই 12 হচ্ছে 2.5। ওকে, এই মানটা কি হবে। ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থী দুইটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের অংশ তোমাদের দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। এখানে এখন বলছে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লেখো এখানে। তো আমাদের 30 জনের শিক্ষার্থী এখানে দিলাম বা 15 জন দিতে পারেন এখানে। শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন এখানে, মানে প্রত্যেক শিক্ষার্থীকে যদি দুটো করে যদি দেয় তাহলে আমাদের কি 30 × 2 মানে কি 60টা পেপার নিয়ে এসেছিল এখানে। ওকে, তোমাদেরকে দেওয়া অংশটুকু যদি আমাদের কি 450 টাকা হলে তাহলে প্রতি পোস্টার পেপারের মূল্য কত হবে এখানে? তাহলে আমাদের এখানে প্রত্যেক পোস্টার পেপারের মূল্য কত এখানে, যেহেতু আমাদের এখানে 60টা পোস্টার পেপার ছিল, তার মানে এখানে 450কে 60 দিয়ে ভাগ করলে আমাদের কিন্তু কি পাবো এখানে 7.5 টাকা পাবো, মানে প্রত্যেকটা পোস্টার পেপারের দাম কত 7.5 টাকা। I think এটা বুঝতে পারছেন এখানে বিষয়গুলো, জাস্ট ঐকিক নিয়মের ম্যাথ আর কি। ওকে, I think এই বিষয়গুলো সম্পূর্ণ বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে বাকি যে অংশটা আছে এখানে গ নম্বর অংশটা নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।